আচ্ছা দান দিলাম।
এক পাঁচ চলো হয়ে গেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা দেশি গরু কিন্তু আমরা দেখছি গাবতলী হাটের যে হাসিল ঘর আছে সে হাসিল ঘরের সামনে, এরই মধ্যে কিন্তু গরুটা কিন্তু কিনে ফেলেছেন। আমার এক আপা এসেছেন, এসে আমাদের মঞ্জু ব্যাপারীর কাছ থেকে নিয়েছেন। আজ বুধবার ২১শে মে ২০২৫।
এবং কনসিডার করছে সে,
জি আপা,
উনি আমাদেরকে আরো মনে করেন ৫,০০০ টাকা কনসিডার করছে।
হ্যাঁ ৫,০০০ টাকা কনসিডার করছে।
কম দিয়ে দিছি ভাই,
হ্যাঁ, যে দাম কম দিছে, কম
হ্যাঁ
কম দিছি, ৮৫,০০০ টাকা দাম দিছে দেই না,
দিছে দামে।
হ্যাঁ
আবার আমি ৮০,০০০ টাকা দিয়ে দিছি।
৮০,০০০, ৫,০০০ ছাড় দিয়েছে তো।
এটা তো আপনার অবদান, আপনার জন্য তো চিনছি
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
নাকি এটার জন্য আমি আমার এটা আমার ছেলে,
আচ্ছা, কি নাম বাবা?
মিহু।
একটু মুখটা দেখা যাবে মাস্ক পরে। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
সমস্যা নেই। আমি আইইউবিতে পড়ি।
আচ্ছা, গরু দেখে পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা
ওর বাবা আর ও পছন্দ করছে। আর জাস্ট টকিং, আমি মঞ্জু ভাইয়ের সাথে আমি নিজস্বভাবে আপনারা দিয়ে মঞ্জু ভাইকে চিনে এভাবে টকিং করে আসছি।
আচ্ছা,
হ্যাঁ ফোন 4-5 ফোন দিয়ে
তবে স্যাক্রিফাইস, একটা কথা বললাম
হ্যাঁ
খালি কয়।
না যে সে কনসিডার করছে সে দামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো আপা? গরু কি চিনতেন আগে থেকে?
না, আমরা আসলে সত্যি কথা বলে আমি আমার লাইফেও আমি ফার্স্ট এইবার আসলাম কিন্তু গাবতলীতে
আচ্ছা, কিন্তু ওই যে ভিডিও দেখে দেখে মনে হয় এরকম এই সেই কিভাবে দাম না?
আসছি। আমরা 30 থেকে যখন ওনার সাথে আপনি ভিডিও করেন না, 30 থেকেই মনে করেন তখন থেকে আমরা প্ল্যান করছি যে আপনার এতেই আমরা যাব।
হ্যাঁ,
তখনই ওনাকে ফোন দিচ্ছি যে আমাদের জন্য একটা মানে একটা বাজেটে রাখেন।
সেজন্য ওই যে মানে ওই ধরনের গরু রাখার জন্য। ওরে বাবা, আচ্ছা
জি জি। আরে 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 আরে।
থাক, খুশি, ঠিক আছে বাবা, নিয়ে যাও।
ওকে, thank you, thank you ভাইয়া, thank you.
জি জি আপা জি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
৮০,০০০-এর সুন্দর একটা দেশাল গরু, কিন্তু টান দাও না দেখে, দেখেন নিয়ে যান, যা
আচ্ছা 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 আচ্ছা।
যা যা, দেখেন ভয় লাগে না, সাহস আছে আপনার।
আমার ভয় লাগে না, আমার অনেক সাহস। আহ থাক,
ও আর একটা গরু আসছে বাবা, যা যা, না লাগে বাবা, ধরো ধরো একটু, তুমি ধরে নাও, ধরে ধরো, আপা ব্যথা পাবে, হঠাৎ করে দৌড় দিবে কিন্তু।
ছাড়ো ছাড়ো, এদিকে আসো, আসো আসো আসো। এই জায়গায় না, এই যে
ওকে থাক, সুন্দর গরু কিন্তু হয়ে গেল। এবার দেখেন ছোট ছোট না মাঝারি মাঝারি লাল লাল দেশি গরু। এই গরু কার ভাই আপনারা জানেন?
জি ভাই,
কার কার গরু? সুখচানরে চেনেন আপনারা? তাই কোথায় বলেন তো?
এই যে
কই একটু জোরে করে বলেন না ভাই।
এই যে ভাই, আমি যে ভাই বাড়ি ভাই কুষ্টিয়া, দৌলতপুর থানা, বাহের মাঝে গ্রাম।
আপনি সুখচান, বাড়ি কই আপনার? কুষ্টিয়া। কোথায়? বাহের মাঝি গ্রাম। আমাদের সকলের পরিচিত ভাইরাল ম্যান কি? সুখচান ব্যাপারী, ভাইরাল ম্যান সুখচান। গরু কয়টা আছে?
5টা।
5টা। আজকে মোটামুটি একটু মাঝারি সাইজের গরুগুলো দরদাম জানাবো। আমার দর্শকরা বলে ৮০, ৯০, ১ লাখ, ১ লাখ ২০-এর মধ্যে গরু।
আমি দিব, আমি দেব, আমি দেব।
আপনি দেবেন? দেবেন কি পানির দামে না কিসের দামে?
40 লিটার পানি।
৪০ লিটার পানির দামে দিবে। এ সুখচান ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক, পানির দামে দিবে।
বাহ বাহ, জমে গেছে। আমরা শুরু করব। তার আগে বলতে চাই যে হাটে আপনি ঘুরবেন, অনেক কিন্তু ক্লান্ত হয়ে যাবেন, তো ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, ইনশাল্লাহ সতেজ হয়ে যাবেন। তো যাই হোক, শুরু করে দেই। এই যে গরুটা দেখছি, এটার ওজন কেমন কি?
ওজন খাটে 3 মণ আছে।
খাঁটি 3 মণ। আর অখাঁটি?
120 20।
হ্যাঁ, আর অখাঁটি কত আছে?
ও খাটে 130।
<laughs> মানে 3 মণ আর অখাঁটি হচ্ছে আরো একটু বেশি।
হ্যাঁ, না না না, এটা দাম চাই 1,05,000 একদম 100।
আমি তো ভাবছি আর একটু কম হবে। তা বলেন এটা কত চান? বেচা কেনা একদম দাম ঠিক আছে ভাই? হ্যাঁ ঠিক আছে, 100 দাম ঠিক আছে?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, না না ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আমি তো ভাবছি আর একটু কম হবে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এটা মাল একের ভাই।
মাল একের।
হ্যাঁ
ভাই আজকে আপনি খেলায় জিতে গেলেন, প্রথমে 100-তে আলহামদুলিল্লাহ বলেন। সবাই আলহামদুলিল্লাহ 100।
আলহামদুলিল্লাহ।
জনগণ বলছে ঠিক আছে, আমি কেন ভাই আবার অন্য কথা বলতে যাবো।
হ্যাঁ, 100।
ওকে, দেখা যাক এবার সুখচান ভাইয়ের খেলা শুরু হয়ে গেছে।
লাল মিয়া
এটা কি ভাই?
এটা দাম চাই 105, একবারে 95।
105, একবারে 95, এরপরে একদম 93,
হ্যাঁ, একদম 93।
93।
93। ভাই কত?
90 90 90 90।
90 90 90 90 90 90।
90।
আজকে সুখচান ভাইয়ের গরু জনগণ বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখা যাক এরপরে কি হয়। একটু পিছাই, একটু মাঝারি গরু, তাহলে আমরা 90,000-এর গরু পেলাম। এই যে এটা কেমন কি ভাই?
হ্যাঁ, খুব ভালো গরু কিন্তু।
এটা কেমন কি?
এটা 1,05,000 চাই, একবারে একবারে 95।
1,05,000, একবারে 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 95।
না ঠিক আছে, দাম ঠিক আছে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, দাম ঠিক আছে।
আপনি কি গরুর ব্যবসা করেন নাকি?
না ভাই, এমনি এমনি গরু পালি তো ভাই, দাম ঠিক আছে।
হ্যাঁ গরু পালেন?
হ্যাঁ,
ও গরু পালে।
আচ্ছা, আর একটা কথা কই, এটি ধরেন 90 হয়েছে না, না 93, 90, এটি 93।
হ্যাঁ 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 90, হ্যাঁ 93। ঠিক আছে এবার ভাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জাতি এইবার বলতেছে ঠিক আছে। আজকে সুখচান ভাই কঠিন দাম দিয়েছে।
হ্যাঁ
ছোট ভাই কি মনে হয়, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
বাহ, 93, 93। এরপরে ওদিকে আসেন, দেখা যাক। এ রে বলো রে বলো।
এই এ পাগল, এ পাগল, এ পাগল,
আয় আচ্ছা আসেন, দেখা যাক সুখচান ভাই এবার এটা কি করেন। এটা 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 এটার আগে ওজন বলেন, কতটুকু গোশত পেতে পারে?
এটা এই গলানে চাইতে আধা মণ বেশি হইব।
হ্যাঁ আধা মণ বেশি হবে, সেটা কত হচ্ছে তাহলে?
এটা দাম চাই 1,15,000, একবারে 10 10।
হ্যাঁ একবারে 10।
মামা একটু কমাইতে হইব, একটু কম।
হ্যাঁ সবাই বলে যে 110 বেশি হচ্ছে। কত? 1 1 2 1 2।
1 2। না বাবা, এই আমি আইন মানতে পারলাম না।
তাহলে তাহলে না,
ভাইয়া একটু ওদিকে ঘুরে বডিলে করেন।
তাহলে একটু কম হয়ে যায়। এটা আপনার এক পাঁচ,
হ্যাঁ কত কত? হায় রে, গরুর ধাক্কায় কই চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে না 1 2 1 2 বলছে ওনারা।
এটা ভাই আপনার এক পাঁচ হলে ভালো হয়,
হবে না।
ও আরেকজন।
না বাবা, এই আইন মানতে পারবো না।
আচ্ছা 1 5।
এক দুই হলে কম হয়ে যায়।
এই লাথি মারো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 1 5 1 5।
আচ্ছা দান দিলাম, চলো।
1,00,005 কিন্তু সুখচান ভাইয়ের গরুটা হয়ে গেল। হয়ে গেল মানে দাম ঠিক হলো, তাই না?
ঠিক হলো, ঠিক আছে।
ঠিক হলো, বেচা তো এখনো হয় নাই।
হ্যাঁ
আচ্ছা গেল 105। এরপরে কালো মানিক, কালো মানিক।
কালো মানে
Black diamond.
এবার আমরা বলি, জনগণ বলুক এবার। এ বলেন এটা কত দাম হওয়া উচিত বলেন?
50 50।
55, কম হয়ে যায়।
50। আর কেউ? কত?
65, 65
65। কত?
80 83 83 83।
80, 83, 85,
85 ভালো হয়। 85,
না না ভাই, একবারে 90।
90।
জি
যাব না, 85 হবে ভাই।
এ সুখচান ভাই হাসতেছে যে দাম কিভাবে বাড়তেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
একটু এই পাশে সরেন, সুখচান ভাইকে দেখতে দেন। সুখচান ভাই ওই হাসিটা আবার দেন, যেই বলছে 90।
ও ভাই, তাহলে আমি কি করব?
হ্যাঁ
আমি কি করবো? জনগণই কইছে, তাহলে আমি কি করবো কোন? আমার তো আর কিছু নাই।
জনগণ তো বলে বেশি বলে ফেলছে।
না না, জনগণ বেশি কয় নাই, কমই হয়েছে।
হ্যাঁ বেশি বলে নাই?
এটা এটা 3000 টাকা কম হয়েছে।
কত? 80, 80। কত?
90 93 হলে হইব।
93 হবে, দেখছেন তো?
না, 90 90 কয়ে দিছে।
আচ্ছা 90 জনগণ বলছে ওটা।
আচ্ছা, জনগণের খুশি আমিও খুশি।
রেডি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 90। এই জনগণ 50 55 থেকে 90 পর্যন্ত নিয়ে গেছে। ব্রেক না মারলে হয়তো 100 পার হয়ে যেত, তাই না? হ্যাঁ না, এটা তো এখনো বিক্রি হয় না, আগে লাভ করবে কই থেকে, বেচা কেনা হোক তারপর কথা। আচ্ছা গেছে আর গরু?
আর নাই, একটা মেডিকেলে আছে, ওইটি দেওয়া যাবে না।
আয় রে, সুখচান ভাইয়ের গরু একটা মেডিকেল আছে, সবাই দোয়া।
শরতের মেডিকেল।
হ্যাঁ সরোয়ার্দী মেডিকেল।
হ্যাঁ
সবাই সবাই
না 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 না, পঙ্গুতে যাবে না, শরৎ দিন উঠে পড়বো।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া রাখেন সুখচান ভাইয়ের জন্য, যেহেতু সুখচান ভাইয়ের গরুর জন্য, যেহেতু কি বলে যে ওই গরু কি হয়েছে জানি মেডিকেলে আছে।
সুখচান মামারও ট্রিটমেন্ট দরকার।
যাক, এই যে গরুগুলো দেখলাম, গরুগুলো কি কোরবানি উপলক্ষে বেচবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আরে এইটি গিয়েছে হলো গা।
হ্যাঁ ও আমি ভাবছি এমনি দেখার জন্য আমার গেছিল।
হ্যাঁ, কিন্তু 2000 টাকা লাগ দিন, আমার রাগ করলি, ও রাগ করলি নাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আর স্বামী বলে লিয়াও, আর ও বলছে না 2000 কম দিব।
হ্যাঁ আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
017 40 76 লাস্টে না একটা কম আছে।
017 40 76 50। কি?
017
এই দাঁড়াও, 0 0 017 40 76
40 76 লাস্টে হ্যালো আরো 40।
আরো আবার প্রথম থেকে 01 017 40 76 40 লাস্টে 50।
7 40 76 40 লাস্টে কোনাতে 50।
তো আজকে জমে গেছে, সুখসান ভাইকে আমরা পেয়ে গেছি, প্রচুর লোকজন চলে এসেছে। এখন একটা কনসার্ট হবে, কি হবে? সুখসান ভাইয়ের গান হবে,
এ গান শুনেন, একটা গান হবে।
কারণ একটা গান না, মানে এক লাইন, কারণ এক তো এত গান গাওয়ার এখন সময় নাই, তারপর একটু জমে রাখার জন্য একটা লাইন। ওই যে কি হ্যান্ডেল ম্যান্ডেল ভাঙ্গা নাকি নাকি ও রংপুরে যাইয়া দেখি কার সাথে দেখা হলো, ওটার এক লাইন। রেডি?
হয়ে যাক, হয়ে যাক।
ফুলে যখন মধু আসে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে।
সুখসান ভাই আমাদের অনুরোধ কিন্তু রাখে, যেহেতু সবাই আসছে এই জন্য এক লাইন শুনিয়ে দিছে, জনগণ খুশি হয়ে গেছে, একটা ঈদ ঈদ একটা ভাব চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সুখসান ভাইয়ের গরুগুলো আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন, মাঝারি ছোট সাইজ গরুগুলো নিয়ে আসে, অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আমরা বিদায় নেই, পরের গরু দেখতে যাই নাকি?
আচ্ছা দেখেন, একটু কি ঠান্ডা খাইবেন?
ওকে। ঠান্ডা অনেক লোকজন, এই ঠান্ডা খাইতে গেলে একবারে শেষ হয়ে যাবে।
সমস্যা নাই, এক ভোট করে খাওয়াবো।
হবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা খাওয়াবে আমাদের সুখসান ভাই। সবাই যেহেতু অংশগ্রহণ করছে অবশ্যই নিবে। হ্যাঁ,
রিপন ভাই খালি কই লইব আনে তখন।
না না, নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসছে। এই যে সুখসান ভাইকে বলেছে, এর মধ্যে নিয়ে আসছে। তো যাই হোক দর্শক, আমরা এই গাবতলীর হাটে ছিলাম, একটু ছোট ছোট গরুগুলো, মাঝারি ছোট মাঝারি গরুগুলো একটু দেখানোর জন্য। কে একটু উঁচু করেন তো। কি নাম বাবা?
তোহা।
কোথা থেকে আসছো? গরু পছন্দ করো? গরু ভালো লাগে? গরু দেখো? ওই মধু মধু বাবা, তোমার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া রেখো, যান। তো দর্শক, আমরা পরের গরু দেখাবো ইনশাআল্লাহ, চলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু এরই মধ্যেই কিন্তু কোরবানির জন্য হয়ে গেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা অবশ্যই এটার বিস্তারিত জানাবো কিভাবে হলো। প্রথমে আলহামদুলিল্লাহ বললাম, যেহেতু কোরবানির গরু, আমরা মহান রবের কাছে প্রার্থনা করি যিনি এই কোরবানির গরুটা নিয়েছেন, মহান রব তার এই কোরবানি কবুল করুন, আমিন আমিন আমিন। এই যে আমার এক বড় ভাই মুরব্বী, উনিই নিয়েছেন, আপনি নিয়েছেন এটা?
জি।
আচ্ছা, এটা মানে উনি কত কি চেয়েছিল, কত দামে কিভাবে নিলেন?
ও, উনি যা বলছে ওনার তো কমান্ডমেন্ট খুব সুন্দর।
জি
হ্যাঁ, আমি তো আপনার এই ভাইরাল শুনে আমি আসছি, সাথে সাথে আপনার কল দিছি, এর আধা ঘন্টা পরে আমি আসছি, আইসে আপনার পাই নাই, কিন্তু আমার কাছে খুব ভালো হয়েছে এবং আশা করি মঞ্জু ব্যাপারীর গরু ইনশাল্লাহ জবানে যা বলে তাই করে উনি।
জি জি বাহ বাহ, খুব খুশি হলাম, খুব খুব খুশি হলাম।
সুন্দর হবে। হ্যাঁ,
আপনি গরু নিয়ে খুশি তো?
আমি খুশি,
একা এসছেন আর কে এসেছে?
আমার সাথে আরো মানুষ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেখে পছন্দ করলেন? কি কি দেখে ভালো লাগলো আপনার?
হ্যাঁ, গরুর হাইট লম্বা পা সব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, জি,
এবং যা ওয়েট বলছে তার চেয়ে বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো লাগলো। একটু মঞ্জু ভাই পাশে আসেন, আমরা গরুটা দেখি পাশাপাশি। মোটামুটি মঞ্জু ভাই কততে দিয়ে দিচ্ছেন এটা আপনি?
এই গরুটা আপনি তো যা করেন সবকিছু আপনি করেন, আপনি কি করছেন?
আমি আবার কি করলাম? আমি তো বেচা কেনার মধ্যে নাই ভাই, তলে ফেলে দিছি।
আমার না হলে 2 লাখ টাকা আপনি তোলে ফেলাই দিচ্ছেন একের নিচে।
আরে এখন তো 2 লাখ টাকা দেখি আমার দেওয়া লাগে, কি আমার দিতে হবে ভাই?
হ্যাঁ দিতে হবো,
কি বলে দিতে হবে?
বলে দিতে হবো
আচ্ছা, জনগণ বলতেছে দিতে হবে না। আচ্ছা লাগলে দিবনি, সমস্যা নাই, জনগণকে একটু খুশি করায় দেন, ভালো জিনিস দেন, জনগণ যাতে খুশি হয়। তো যাই হোক, ওইটা কি হয়েছে কন?
না। এটা লাস্টটা আপনি বললেন, আমি বললাম 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পরে লাস্টটা আপনি 80 ফিনিশিং দিয়ে দিলাম।
হ্যাঁ
পরে আপনি বললেন আর 5,000 টাকা কমান।
হ্যাঁ
তা আমি বললাম ভাই 5,000 টাকা যদি কমান তো ওনার তো আরো কমাবো না, কমাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমাবে।
ওখান করলে আমরা জবানটা তো ঠিক আছে। বাতিজা কই গেল? আব্বু এই আসো, আসো তুমি এক মিনিট আসো, আসো এক মিনিট আসো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই বাতিজা কাকা আপনি যা চাইলেন আপনি তাই নিবেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা নিয়মও না।
না বাবা আমি তো চাওয়া না, এটা নিয়মও না।
হ্যাঁ
তে তোমরা আমি বইলে দিছি, আমি মঞ্জু ব্যাপারে একটা কথা গ্যারান্টি দেওয়া আছে, গরু যদি ছোট দাম চাই তাই ওই যে আজারা রাজা বাবু কি বলছিলাম 65, 2.65, রাজা বাবু 2.65 না দিয়ে আপনার 63 দিকে ওটা রাজা বাবুর গরুটা নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, আচ্ছা, শুক্রিয়া। এটা কত হলো তারপরে?
হ্যাঁ, এটা হইলো আপনার 74,000।
74।
জি, 1,000 টাকা আমার দাম আছে। ভাইয়া বড় ভাই আমার, এই বড় ভাইটা আমারে খুশি দিলে নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাক, 74 দিয়ে দিয়েছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা গরু না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সুন্দর একটা গরু। যাই হোক, 75 না 74 হাজারে ফাইনাল হয়েছে। মাশাআল্লাহ, গরুটা ভালো হয়েছে। মহান রাব্বুল আলামিন, আমি আবারও বলছি, এই কুরবানি কবুল করুন, এই প্রার্থনা করব। পাশাপাশি আপনারা যে গরুগুলো বেচাকেনা করছেন, আমাদের কাস্টমাররা আমাদের ভিডিও দেখে বা নর্মালিও আসে, এটা শুধু ভিডিও দেখে আসবে এমন না, কোরবানির সময় সাধারণ মানুষ আসবে, কিন্তু তারা যাতে ঠকে না যায় ভাই, এটা হচ্ছে কথা।
জি
আপনারা এই জিনিসটা লাভ করেন, আপনাকে লস করে দিতে হবে না। 2, 4, 5 হাজার 7 হাজার টাকা আপনি লাভ করেন, কিন্তু অনেকেই অনেক জায়গায় গিয়ে কিন্তু এই জায়গাটা হয়, এই জায়গাটা অনুরোধ থাকবে।
আচ্ছা, আজকে আমি একটা, আচ্ছা আল্লাহ তোর না, আজকে আমি একটা হাসা কথা কয়ে দিই আমার এই বড় ভাইয়ের জন্য আমি হাসা কথাটা কই।
এই জি প্লিজ বলেন, বলেন, আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ
আমার এই গরুটা আইন টাকা 67,000 টাকা গরু আল্লাহ টাকা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই।
একবারে এটা রোজা কোরবানি জিনিস, মিথ্যা কথা কোয়া ভালো না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার বড় ভাই গরুটা নিছে, এটা হাসা কথা আমি কয়ে হেলালাম না, গরু ব্যাপার না জানলে কত হাসা মিশে ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা ৬৭,০০০ টাকা কিনা, একটা গরু আমার কিনে নাইতে বাইতনে বাই করতে ৮ থেকে ৯ হাজার টাকা খরচ হয় বারে ঢাকা পৌঁছিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে যদি ৭,০০০ আর উনি হলো ৩,০০০ আর হলো ৪,০০০, কত?
না না, ৭,০০০ না, গরু কেনার পরে আপনাদের ৩ বা ৪,০০০ টাকা খরচ হয় সব মিলে।
না না না, এখন এই গরুতে কুরবানি গরুতে খরচ আপনি জানেন ১০ গরু তো গাড়ি আনা লাগে, ৫ গরু তো গাড়ি আনা লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা ঠিক।
আমার কথা বলছেন ওই গাড়িতে পুরো এইসব গরু তো যেমন তেমন গাড়িতে আনন্দ না।
হ্যাঁ হ্যাঁ
তখন এই গরুটা ৭,০০০ টাকা কিনা, এই আপনি জবানে দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা
কি ভাই কথা ঠিক বড় ভাই?
আচ্ছা, এই জন্যই,
ওই গরু আমি জবানে দিয়ে দিছি, হ্যাঁ পরে ৭৪ দিয়ে দিছি।
আচ্ছা এই জন্য আপনি ৭৪ দিয়ে দিয়ে দিয়েছেন। আপনার ১ পয়সা ২ পয়সা হলেও থাকবে তো।
হ্যাঁ এখন আপনি দেখেন যদি ৭,০০০ টাকা যদি হয়, ৭,০০০ টাকা আমার খরচ গেছে, কিন্তু এটা আমার লাভের দরকার না, কিন্তু বাইরের কথাটা আমার জবানটা ঠিক আছে, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটাই
যাক, গরুটা হয়ে গেছে। আবারও একটু গরুটা দেখাই যে দেখেন, ১,৭৪,০০০ টাকায় কিন্তু এই গরুটা আপনারা দেখছেন যে আমাদের মঞ্জু ভাই কিন্তু বিক্রি করে ফেলে দিল।
দেখেন তো গরুটা
তো ভালো লাগলো, প্রচুর লোকজন কিন্তু আসছে, সাধারণ মানুষ, যেহেতু ঈদের সময় একটু সবাই আসতে চায় বা একটু আনন্দ করতে চায়। মঞ্জু ভাই একটু সামনে আসবেন, ছোট ছোট দুই একটা গরুর একটু একটু দাম দর একটু জানাতে চাই, জনগণকে একটু দেখাতে চাই। আজকে একটু ছোট গরুগুলো বলছি। আপনার এখানে ছোট গরু কত আছে ভাই? ছোট ছোট ছোট, এটা কি ছোট আছে?
ছোট গরু, হ্যাঁ এটা একটু আছে, কিন্তু দামে কম দিলে দিব না।
একটু আমরা দামে কম দিলে দিবেন না?
না না ও এই গরুর দামে কম দিলে দিব না।
না, এই উঠো, আমরা একটু এটা এটা কত দিবেন?
এই গরু চাবে বান্ধব স্যার, জাহাঙ্গীর,
হোক, এটা এটা চট করে বলেন, এটা কত কি কন?
এটা কিন্তু দামে কম দিলে আমি দিব না।
হ্যাঁ কন, ডাইরেক্ট বলেন।
হ্যাঁ একদম যদি কই ১০০ টাকা কমে দিব গরু কারবার হবো না, এটা বুঝলাম।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ বলেন।
পরে কব কেস কেজি মেস নিতে হালি জবান দেবো গরু দিয়ে দেবো ৩৬ হলে দিয়ে দেবো, ১,৩০,০০০।
হ্যাঁ হ্যাঁ কত? ১৩৬। আচ্ছা ঠিক আছে, আসেন পরেরটা দেখি একটু, আর একটু ছোট করে বলেন। এই গরুগুলো যদিও এর আগে দেখিয়েছি, তার মধ্যে আমরা ছোট গরুগুলো দেখাতে চাই। এটা এটা কত দিবেন?
দেখেন এটার দাম চাইলে ৬৫, ১,৬৫,০০০, এটা আমি ৫.৫০ হলে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ৫.৫০, ৫০-এ দেওয়া যাবে না, ৫০, ওকে ৫০।
হ্যাঁ আচ্ছা দিলাম ৫০, আপনার কথা হয়নি দিলাম। হ্যাঁ এটা যদি দাম চাই ৬০ ৬৫, আর এটাও ৫০ ৫০।
এরপরে এটা, হ্যাঁ হ্যাঁ এটাও ৫০, এটাও ৫০। আর একটু, আচ্ছা হ্যাঁ ডাবল বডি, এটা কত দিবেন?
হ্যাঁ আর এই যে দেখেন ডবল বডি গরু দেখছেন, এটা ৬৫ হলে দিয়ে দেবেন।
৬৫। আচ্ছা, আসলে আমি একটু চাচ্ছিলাম যে ১ লাখ ২০ ৩০-এর ৪০-এর মধ্যে বা ৮০-৯০-এর গরুগুলো দেখানোর চেষ্টা, কিন্তু মঞ্জু ভাইয়ের কাছে বড় গরুগুলো আছে, আপনারা এর আগেও দেখিয়েছি, আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা ১,৬৫,০০০।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01, হ্যাঁ নাম্বার বলেন।
নাম্বার বলবো, বলতে হবো
না এখন আর কথা বলার টাইম নেই, কারণ জনগণ ঈদের সময় অবশ্যই নাম্বার মানে জানবে।
0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। ওকে মঞ্জু ভাই, বিদায় নেই। দর্শক, আমরা আছি এই গাবতলীর হাটে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ছোট বড় মাঝারি। আমাদের অনেক লোকজন কিন্তু এখানে চলে আসছে, অনেক আমাদের আপুরাও চলে আসছে হাটে।
কোথা থেকে আসছিলেন?
মিরপুর 12।
মিরপুর 12। কেমন দেখলেন বাজার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপু একটু বলেন কেমন দেখলেন বাজার?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু দেখে ভয় লাগছে না?
না।
আচ্ছা, এই যে আরেকটা ছোট আপু আছে, কেমন গরুর হাট কেমন লাগছে?
ভালো।
কোরবানির গরু দেখা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এবং বাবা তুমি না কে জানি কোলে উঠেছিল, ও তুমি না, কেমন লেগেছে তোমার?
ভালো।
ভালো লেগেছে। এই যে তুমি একটু ঘোরো, তোমার কেমন লেগেছে গরু?
ভালো।
ভালো লেগেছে, বাহ। আর ও তো আমার কোলে উঠেছিল, কি যে হ্যাঁ ছাগলের পাগল।
ছাগলের
আচ্ছা, ও ছোট বাবু আসছে। তো যাই হোক, মোটামুটি শিশুরা থেকে শুরু করে নারী পুরুষ সবাই কিন্তু এই গাবতলী হাটে আসছে, গরু দেখছে, একটু কোরবানির জন্য পছন্দ করছে। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।